আল্লাহ তাআলার গোলামি যারা করে তারা কালো মেঘ দেখে ভয়ও পায় না। আল্লাহ তাআলার গোলামি যারা করে আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য তারা মানুষকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তারা মানুষকে সম্মান করে। আমি আজ দাঁড়িয়েছি তরতাজা অনেক শহীদের এই ঈদগায়। বিশেষ করে আমি গভীর শ্রদ্ধার সাথে আমার দায়িত্বশীল নেতা, আমাদের বড় ভাই, এদেশের একজন প্রথিত যশা সাংবাদিক ছিলেন, একজন উঁচু মানের বুদ্ধিজীবী ছিলেন, আপনাদেরই গৌরব, জাতির গৌরব শহীদ কামারুজ্জামানকে আমি স্মরণ করছি। তার লাশটি আপনাদের এই মাটির বুকের উপরে আছে, আপনাদের কাছে আমরা আমানত রেখেছি। দুঃখের বিষয়, যে মানুষটার প্রতিবাদকে সহ্য করতে পারে নাই, সেই মানুষটার লাশকেও সহ্য করতে পারে নাই। আপনারা সাক্ষী, সেদিন মনের মতো করে আপনারা তার জানাজা আদায় করতে পারেন নাই, আদায় করতে দেওয়া হয় নাই। সারা দিন ব্যাপী এই জানাজা অনুষ্ঠিত হয়েছিল, এক জানাজার পর আরেক জানাজা। এটি ছিল মানুষের ভালোবাসার ঢেউ। ভালোবাসা পয়সা দিয়ে কিনা যায় না, জোর করে আদায় করা যায় না। ভালোবাসা আসে মনের গভীর কন্দর থেকে। ভালোবাসা ধমক দিয়ে আদায় করার বিষয় না। ফ্যাসিবাদী শাসন কায়েম করেও ভালোবাসা আদায় করা যায় না। আর তরতাজা শহীদ মাত্র তিন দিন আগে প্রশাসনের ডাকা একটা মিটিং, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতিতে স্পষ্ট দিবালোকে একজন আলেমে দ্বীন, একজন বিশিষ্ট শিক্ষক অধ্যাপক মৌলানা রেজাউল করিম, যিনি শ্রীবর্দী উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি ছিলেন, তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। অবশ্য যারা হত্যা করেছেন তাদের জন্য এটি নূতন না। আমরা তো তাদের দল না, ভিন্ন দল, তারা তো নিজের দলেরই দুই শতাধিক মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এ কোন রাজনীতি, যেই রাজনীতি মানুষকে নিরাপত্তা দেওয়ার পরিবর্তে মানুষকে খুন করে ফেলে, এটা আবার কোন রাজনীতি?
হ্যালো, হ্যাঁ কও। হ্যাঁ, শেষ হবো একটু পরে,
আপনারা কি এই রাজনীতি চান?
আর আধা ঘন্টা।
এই রাজনীতিই তো চুয়ান্ন বছর চলেছে। আল্লাহ তাআলা পাঁচ তারিখ দেশে একটা পরিবর্তনের সুযোগ এনে দিয়েছেন। আল্লাহর কসম, বাংলাদেশের আসমানের ছাদের নিচে এই জমিনের বিছানার উপরে সবচাইতে বড় মজলুম সংগঠনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। খুন করা হয়েছে তাদের পিতা মাতা, স্ত্রী, ভাই বোন এবং এতিম সন্তানদের কাছে আমাদের কোনো জবাব নাই। বিশেষ করে চব্বিশে যাদেরকে ব্রুটালি নির্মমভাবে খুন করা হয়েছে, সেই চোদ্দশোর মতো নর নারী, শিশু, বৃদ্ধা, বাল বনিতা, তাদের পরিবারের কাছে আমাদের কোনো জবাব নাই। আমরা ঘুরে ঘুরে তাদের কাছে গিয়েছি, জনে জনে, বাড়ি বাড়ি। আমি তাদের কারো চোখে পানি দেখি নাই, আল্লাহর কসম, আমি তাদের চোখে পানি দেখি নাই, আমি চকচকে রক্তের ফুটা দেখেছি। তাদের চোখের পানির ফুটাগুলো যেন চিৎকার দিয়ে বলছিল, আমি রক্তের ফুটা, আমি আমার আপনজনের রক্ত।
বুঝা বুঝা ধরতাছে না নষ্ট হয়ে গেছে
ছোট্ট অবুঝ এতিম শিশুগুলো হাত ধরে আমাকে টেনে নিয়ে যেত, একটা দেয়ালের পাশে নিয়ে দেখাতো, ওই নিজ হাতে নিজের মতো করে বাবার ছবি এঁকেছে, বলে এটা আমার বাবা। বলতো বাবাকে দেখি না, বাবাকে কি আর দেখবো না? এই এতিম অবশ্য সন্তানের কাছে আমাদের কোনো জবাব ছিল না। যারা এই কাজ করেছে দুনিয়ায় তারা তাদের কিছুটা পাওনা পেয়েছে, বাকি পাওনা দুনিয়ায় পেতেও পারে, নাও পেতে পারে, কিন্তু আদালতে আখেরাত এটাকে কেউ ফাঁকি দিতে পারবেন না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালো মন্দ তিল পরিমাণ আমল নিয়ে সবাইকে হাজিরা সেদিন দিতে হবে। এই সম সকল আমল নেক হোক আর বদ হোক, তার পাওনা সেদিন আল্লাহ সমঝাই দেবেন। আল্লাহ বলছেন আমার হাতেই দিব, অন্য কারো হাতে না। We believe, we conceive, বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি। সেদিন যারা মানুষের জীবন, সম্পদ আর ইজ্জত নিয়ে খেলেছে তারা তাদের পাওনা পেয়ে যাবে ইনশাআল্লাহ।
মধ্যবর্তী স্থানের কঠিন সময়ের মুখোমুখি হওয়ার আগে আমাদের এই ভাই বোনেরা যদি তারা মাপ চেয়ে নেয় আল্লাহর দরবারে, তারা যদি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পেয়ে যায়, আমাদের কোনো আপত্তি আছে? আপনাদেরকে আল্লাহ যদি আপনাদের নেক আমলের কারণে জান্নাত দেন, ওখানে কি আপনাদের জায়গা কিছু কমে যাবে? কমবে না। Rather will be happy, আমরা খুশি হব যে আমাদেরই রক্তের অংশ তারা, তারা বাইরের কেউ না। সবাই আমরা এক আদম আলাইহিস সালাতু সালাম এবং এক হাওয়া আলাইহিস সালাতু সালামের বংশধর। রক্ত আমাদের একটাই। সময়ের ব্যবধানে ভাগ বিভক্তি হয়েছে। আমার আপন ভাই, আমার আপন বোন জাহান্নামের আগুন থেকে যদি আমাদের দোয়ার কারণে মুক্তি পেয়ে যায়, হতে পারে এর উসিলায় আমরাও আল্লাহর দরবারে মুক্তি পেয়ে যাব। অতএব আমরা তাদের কল্যাণ কামনা করি। এখান থেকে সবাইকে শিক্ষা নিতে বলি, পরিণতি দুনিয়ায় কি হয়, আখেরাতে কি হয়, আল্লাহ তাআলা তো জানাই দিয়েছেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। নবী জানিয়ে দাও, বিশ্ববাসীকে জানিয়ে দাও, আমার বিশাল সাম্রাজ্যে, অকল্পনীয় সাম্রাজ্যে ছোট ছোট ভূখণ্ড আমি তৈরি করে দিয়ে কিছু মানুষের হাতে সেই ভূখণ্ডের শৃঙ্খলা এবং শান্তি বজায় রাখার জন্য আমি দায়িত্ব তুলে দিই। আমি দেখি আমার এই নিয়ামতের তারা শুকর গুজারি করে কিনা, কৃতজ্ঞতা আদায় করে কিনা। যদি তারা শুকর করে, কৃতজ্ঞতা আদায় করে, তাহলে তাদের সম্মান আমি বৃদ্ধি করে দেই, আমি তাদেরকে ক্ষমতায় দায়িত্বে রাখি। কিন্তু যদি আমার আমানতের সাথে বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে, মানুষের সাথে যদি গাদ্দারি করে, তাহলে তানজিউল মুলকা মিম্মান তাশা, ছু মেরে নিয়ে যায়। এরপরে কি? এরপরে আল্লাহ বলছেন, শুধু ক্ষমতা নিয়েই ছাড়ি না, শুধু ক্ষমতায় রেখেও আমি ছেড়ে দেই না। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি যাকে চাই তাকে সম্মানিত করি, আর যাকে চাই তার সম্মান কেড়ে নিয়ে তাকে চরমভাবে বেইজ্জত করি। তারপরে ক্ষমা চাও। আমরা তাই করেছি। ওই রাতেই ঘোষণা দিয়ে, পাঁচ তারিখ রাতে ঘোষণা দিয়ে বলেছি, আমরা কারো উপর থেকে দলীয়ভাবে কোনো প্রতিশোধ গ্রহণ করব না। তবে ক্ষতিগ্রস্ত ব্যক্তি কিংবা পরিবার তারা যদি ন্যায় বিচার চায়, আমরা ইনশাল্লাহ তাদের পক্ষে শক্ত হয়ে দাঁড়াবো। কিন্তু আইন কাউকে হাতে তুলে নেওয়ার জন্য আমরা বলবো না। আদালত, আদালতের হাতে আমরা বিচার দিয়ে আদালত আমরা বিচার চাই। আমরা জাতির সাথে কথা রেখেছি। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের আঠারো কোটি মানুষ কেউ বলতে পারবে না কোথাও আমাদের কর্মীরা কারো উপর প্রতিশোধ নিয়েছে, কেউ বলতে পারবে না।
সবচেয়ে মজলুম দল এই ধৈর্যের পরিচয় দিয়েছে। এরপরে আমরা বলেছিলাম, জানি আমাদের সহকর্মীরা তারা আর্থিকভাবে বড়ই ক্ষতিগ্রস্ত হয়েছেন এই সময়টা জুড়ে, কিন্তু সাবধান, কারো অর্থের দিকে হাত বাড়াবা না। ওটা যদি তুমি তোমার বলেও ধারণা করো তাও না, কারণ ওই হাত বাড়ানো আল্লাহ পছন্দ করেন না। আমরা বলে দিয়েছিলাম কোন চান্দাবাট্টার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আপনারা সাক্ষী, কেউ আমাদেরকে চাঁদাবাজ বলতে পারবে না। আমরা বলেছিলাম এখানে ওখানে দখল বাণিজ্য, এটি আমাদের কাজ নয়। আমাদের আল্লাহ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আমাদেরকে শিক্ষা দেননি। এ কাজ আমরা করব না। আপনারা সাক্ষী, এই কাজ আমরা করি নাই। আমরা বলেছিলাম অতীতে যারা অপরাধ করেছে তাদের উপর প্রতিশোধ নিতে গিয়ে আমরা মামলা বাণিজ্য করব না। সুনির্দিষ্ট অপরাধের বিরুদ্ধে মামলা হবে, নিরীহ কোনো মানুষের বিরুদ্ধে মামলা হবে না। আমাদের মামলায় শত শত আসামি নাই, আর হাজার হাজার মামলাও আমরা করি নাই। এই ক্ষেত্রে আমরা দায়িত্বশীলতার পরিচয় দিয়েছি। আপনারা শুনে অবাক হবেন, বাংলাদেশে সর্বমোট মামলা আমরা করেছি এক হাজার দুইশো। এর মাঝে আটটা মামলা আছে, প্রত্যেক মামলায় আসামি মাত্র একজন করে। আমরা দ্বিতীয় কোনো ব্যক্তিকে অপরাধী পাইনি, দ্বিতীয় ব্যক্তির নাম লিখবো কিভাবে? আমরা এটা করব না, আমরা এটা করি না। কিন্তু অনেকে হাজার হাজার মানুষ দিয়ে মামলা করেছেন, তারপরে তাদের কাছ থেকে অনেক কিছু তারা গ্রহণ করেছেন। এই সবগুলো হারাম, এই সব হারাম। একটা নিরীহ মানুষকেও কষ্ট দেওয়ার কোনো অধিকার অন্য কোনো মানুষের নেই। আমরা এই কাজ করি নাই। এত কষ্ট মুখে চেপে কেন আমরা এগুলা করলাম না? কারণ আমরা আল্লাহ তাআলাকে ভয় করি, কারণ আমরা দেশকে ভালোবাসি, কারণ আমরা দেশের মানুষকে ভালোবাসি। দুঃখজনক, এই ভালোবাসার সম্মানের জায়গাটা তৈরি করতে গিয়ে নির্বাচন আমাদের সামনে। একদিনে দুটি নির্বাচন, গণভোট, সাধারণ নির্বাচন। আপনাদের পার্শ্ববর্তী শ্রীবর্দী উপজেলা, ঝিনাইগাতী উপজেলা, এই দুইটা নিয়ে আপনাদের তিন নম্বর আসন। সেই আসনে প্রশাসনের পক্ষ থেকে একটা সভা আহ্বান করা হয়েছে। প্রার্থীরা দলীয়ভাবে স্থানীয় ইশতেহার সেখানে প্রকাশ করবে, কেন্দ্রীয় ইশতেহার তো করবো কেন্দ্রীয় সংস্থা। এখানে বসা, পজিশন, কে সামনে কে পিছনে, এইটাকে কেন্দ্র করে একটা মানুষকে খুন করে ফেলা হলো। আরো তিনজন মানুষকে মৃত্যুর দ্বারে পৌঁছে দেওয়া হলো। তারা এখন হাসপাতালের বেডে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে। আমরা জানি না তাদের কিসমতে কি হবে। শুধু আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ যেন মেহেরবানি করে, দয়া করে আমাদের মতো কাঙ্গালদের দোয়াকে কবুল করে তাদেরকে যেন সুস্থতার নিয়ামত ফিরাই দেন, তারা যেন সুস্থ জীবনে ফিরে আসে। আফসোস, তিন তিনটা দিন অতিবাহিত হয়ে গেল, এখন পর্যন্ত একজন আসামিকেও গ্রেফতার করা ঢাকা এয়ারপোর্টে আজকে লাউঞ্জে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমার সরাসরি দেখা হলো। আমি জিজ্ঞেস করলাম কি করলেন? বলে যে সম্ভবত মামলা হয় নাই। আমি বললাম নিশ্চিতভাবে গতকাল মামলা হয়েছে, আজ পর্যন্ত আমাদের কাছে এই মামলার কোনো অগ্রগতি নাই, আমরা কার দিকে চেয়ে আছি? তিনি আমার সামনে থেকে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন করলেন। শ্রীবর্দীর যেখানে আমাদের শহীদের বাড়ি, সেখানে মাঠে একজন পুলিশ কর্মকর্তা আমার সাথে দেখা করলেন। আমি জিজ্ঞেস করলাম কি করলেন আপনারা? আপনারা তো দুষ্টের দমন করবেন, শিষ্টের লালন করবেন, তো দুষ্টরা যে এখনো বহাল তবিয়তে আছে? উনি বললেন আমরা চেষ্টা করছি। আমি বললাম সেই চেষ্টা কি কিয়ামত পর্যন্ত চলবে নাকি এর কোনো দৃশ্যমান অগ্রগতি দেখা যাবে? আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেছি আপনার এই ফোনের আমার কোনো দরকার নাই, আমি ভিজিবল ডেভেলপমেন্ট দেখতে চাই, আমি দেখতে। প্রিয় দেশবাসী, আজকে যেহেতু বুক ভরা কষ্ট নিয়ে এখানে এসেছি, কথা অনেক বলবো না, আর দুই একটা কথা বলে বিদায় নেবো। এখানে মারা এসেছে। হযরতে আদম আলাইহিস সালাতু সালাম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাতু সালাম ছাড়া দুনিয়ায় যত মানুষ এসেছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবেন, সবাই মায়ের গর্ভ থেকে আসবেন। বাবার গর্ভে কোনো সন্তান জন্ম নেওয়ার কোনো সুযোগ নেই। এই গর্ভ থেকে এসে আল্লাহ তাআলা যে রিজিক, যে সুষম খাদ্য শিশুর জন্য, অবুঝ শিশুর জন্য তৈরি করে দিয়েছেন, এটাও মায়ের বুক। ওই অবুঝ শিশুর সুবিধা অসুবিধা বোঝার যে দরদি মানসিকতা, এটাও মায়ের মন। ওই শিশুর জন্য নিরাপদ ব্যবস্থা, ওইটাও মায়ের বুক। এই মাদেরকে বিভিন্ন জায়গায় অপমানিত, অসম্মানিত করা হচ্ছে। যারা করছেন তারাও মায়ের সন্তান। তাদের প্রতি আমাদের অনুরোধ, প্লিজ প্লিজ এন্ড প্লিজ, আপনারা আপনাদের মাকে, স্ত্রীকে, বোনকে, মেয়েকে আপনারা সম্মান করতে শিখুন। যদি নিজের পরিবারে সম্মানটা দিতে পারেন, বাংলাদেশের নয় কোটি মাকে আপনি সম্মান করতে পারবেন। আর যদি নিজের মাকে, স্ত্রীকে, বোনকে, মেয়েকে যদি সম্মান করতে না জানেন, আপনি মানুষ নামের কলঙ্ক। বহু জায়গায় মাদের গায়ে পর্যন্ত হাত দেওয়া হয়েছে। কোন কোন উন্মাদ তো বলে ফেলেছে, এগুলা মিডিয়া আপনারা দেখেছেন, যে বুরকা পরা, নেকাব পরা, হেজাবওয়ালা কোন মহিলাকে যদি দেখো বুট চাইতে আসছে, ওর কাপড় খুলে ফেলবা। এরা কোন প্রজাতি? এদেরকে মানুষ বলা যাবে? এটা আমার কথা নয় তো, এটা কোরআনের কথা। কালানাম, এরা হচ্ছে চার পায়া জন্তু। এরপরে আল্লাহ তাআলা বলছেন বালহুম আদাল্লু, এরা তার চেয়েও নিকৃষ্ট।
চার পায়া জন্তুকে আল্লাহ বিবেক দেন নাই, তাই ভালো মন্দ সে বুঝে না। মানুষকে আল্লাহ বিবেক দিয়েছেন, বিবেক দেওয়ার পরেও এই ধরনের হুঙ্কার যারা দেয়, অপকর্ম যারা করে, আল্লাহ বলছেন এরা পশুর চেয়েও খারাপ। বন্ধুরা, ভালোই ভালোই বলছি, আমাদের ধৈর্যের পরীক্ষা নেওয়ার কোনো দরকার নাই। যেই দলের নেতারা হাসি মুখে ফাঁসির তক্তার উপর দাঁড়াতে পারে আল্লাহু আকবার বলে, এই দলের ধৈর্যের পরীক্ষা নিতে আসবেন না। আমরা আপনাদেরকে অনুনয় বিনয় করে বলছি, তার সাথে সাবধান করে দিচ্ছি। মায়ের গায়ে হাত উঠলে বাংলাদেশ বিস্ফোরিত হবে। মায়ের সন্তানেরা গালে হাত বলে যেই যুবক যুবতীরা রাস্তায় এসেছিল তারা কাউকে ছেড়ে কথা বলবে না। আল্লাহর দোহাই, এগুলা করবেন না। আপনার আদর্শ, আপনার বক্তব্য, আপনার পরিকল্পনা, আপনার কর্মসূচি আপনি জনগণের কাছে নিয়ে পৌঁছে যান। We salute, we respect you, সম্মান দেখাবো, কিন্তু আমার পথে বাধা সৃষ্টি করবেন না।
K রে কে? এ আপন ভাই লোকটা
এটি আমার অধিকার নয়, এটি আমার দায়িত্ব নয়। আমার দায়িত্বে বাধা দেওয়ার অধিকার কারণে, অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারণে।
উনারে এমনি তুলতে না করেন, পিছনে উঁচা করে তোলেন, উনি খুব সামনে থেকে উঁচা করে।
যুবক বন্ধুরা, আপনারা কি ঘুমাই গেছেন?
সামনে থেকে।
চব্বিশ এখনো চলছে না? চব্বিশ চলবে যতদিন পর্যন্ত আঠারো কোটি মানুষের মুক্তি নিশ্চিত না হবে। জেগে থাকবেন, এখন থেকে পাহারা দেবেন।
চেয়ার দিছে।
নির্বাচন নিয়ে কেউ যদি সন্ত্রাস চালাতে চায় তাহলে আল্লাহর পর ভরসা করে সমান পরিমাণ জবাব দিবেন, বেশি দিতে যাইয়েন না। তবে নিজে জবাব দেওয়ার আগে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ এবং প্রশাসনকে অবহিত করবেন। যদি দেখেন প্রশাসন করছে না আর এটা সন্ত্রাসীদের অভয়ারণ্য হয়ে গেছে, তাহলে তখন আপনার উপর ওয়াজিব হয়ে যাবে সেটা প্রতিহত করা।
আর পুলিশের কথা কথা এসে তুমি ভিডিও না পাইলাম।
যুবক বন্ধুরা, রাস্তায় নেমেছিল তোমাদের অধিকারের জন্য, যে আমরা কাজের অধিকার চাই।
পুলিশের কথা জানবে তো না মারা যাবে।
তোমরা কি মিছিল করে গিয়ে বলেছিলা যে আমরা কারো কাছে বেকার ভাতা চাই? বেকার ভাতা দিয়ে আমরা আমাদের যুব সমাজকে অপমান করতে চাই না। আমাদের যুব সমাজ কারো কাছে বেকার ভাতা চায় না। আমাদের যুব সমাজ তাদের যোগ্যতা অনুযায়ী মর্যাদার কাজ তাদের হাতে পেতে চায়। আমরা ওয়াদাবদ্ধ, আল্লাহ আমাদেরকে এই কাজের জন্য নির্বাচিত করলে জনগণের ভোটে এবং ভালোবাসায় ইনশাআল্লাহ আমরা আমাদের যুবক যুবতীর হাতকে কারিগরের হাতে পরিণত করব। তারপরে কাজ হাতে তুলে দিয়ে বলবো, দেশটি এবার তোমাদের, তোমরাই বাংলাদেশ।
বাংলাদেশের ভার তোমাদেরকে বহন করতে হবে। বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, মানুষ খুনের বিরুদ্ধে, মায়ের ইজ্জত যারা নষ্ট করে তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ এই দেশ দাঁড়িয়ে যাবে। আমরা সেদিন যুবকদেরকে বাংলাদেশ নামে উড়োজাহাজের ককপিটে বসিয়ে দেব ইনশাআল্লাহ। আর আমরা গিয়ে বসবো প্যাসেঞ্জার সিটে। আমরা প্রস্তুত হয়ে গেছি, তোমরা প্রস্তুত হয়ে যাও। তোমাদের নিয়েই আমাদের বাংলাদেশ, তোমাদের নিয়েই আমাদের ঢাকা, তোমাদের নিয়েই আগামী নতুন বাংলাদেশ ইনশাআল্লাহ। মারা ইনশাআল্লাহ আপনাদের এই সন্তানরা বেঁচে থাকলে সারা বাংলাদেশে আমরা দুইটা কাজ তিনটা জায়গায় করবো ইনশাআল্লাহ। কাজ দুইটি হচ্ছে আপনাদের নিরাপত্তা এবং আপনাদের মর্যাদা, আর জায়গা তিনটি হচ্ছে ঘর, চলাচল এবং আপনাদের কর্মস্থল। এই তিন জায়গায় এই দুই নিয়ামত আপনাদের হাতে তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। ভয় দেখানো হয় জামাত এগারো দল ক্ষমতায় গেলে মাদেরকে ঘরে বন্দি করা হবে। আপনারা কি আজকে ঘরে বন্দি না? এই মাঠে ভাইদের সাথে আপনারা আসেন নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাদেরকে সাথে নিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ হিসেবে নিয়ে গেছে। সমাজের সর্বক্ষেত্রে তাদেরকে সুযোগ দিয়েছেন।
হ্যালো,
আমি কে আমার মাকে ঘরে বন্দি করে রাখার?
আমি মিটিং।
এই ক্ষেত্রে আমরা দেখবো না কোন মা কোন ধর্মের কোন দলের, আমরা দেখবো তার সেই যোগ্যতাটা আছে এবং তিনি দেশপ্রেমিক, এনা আমাদের জন্য তার হাতে তার যোগ্য কাজটি চলে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইন্দা বুন্দি রেডি করে সবাই। আন্টি আয় নাই? আর কেউ আয় নাই? হ্যাঁ,
ধর্মে বর্ণে আমরা কোনো ভেদাভেদ করবো না, যোগ্য মানুষটি যোগ্য কাজ পাবে।
ওই ইচ্ছা তাড়াতাড়ি বান্ধি।
এই দেশ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান চারটা ধর্মের মানুষের দেশ। এই চার ধর্মের মানুষকে একত্রিত করে ফুলের বাগান সাজাতে চাই ইনশাআল্লাহ। যারা আছেন তাদেরকে ভয় দেখানো হয়, এরা যদি ক্ষমতায় আসে আল্লাহ তোমরা বাঁচবা কেমন? চাঁদাবাজরা ভয়ে ভীত সন্ত্রস্ত, আমরা বাঁচবো কেমন? ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি। এখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের উপর বিভিন্ন ক্ষেত্রে দারুণ বৈষম্য করা হয়। সবার জন্য পাইকারি জরিমানা একই রকম। এই সেনাবাহিনীর লোকের এখানে দাঁড়িয়ে আছে, ওখানেও আছে। একটা মাত্র পেশা যেখানে ঢুকার সময় ক্যাডেট হিসাবে শপথ করে ঢুকে যে আমার দেশটা জাতিটাকে রক্ষা করার জন্য আমি জীবন দিব। আর কোন পেশা এই শপথ নেই। তো তাদের সাথে আপনি কোন পেশাকে তুলনা করবেন? তাদের তুলনা তাদের সাথে, অন্য কারোর সাথে নয়।
পুলিশের লোকরা রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা একাকার, তাকে আপনি দিবেন ফকির গুল্লির বেতন, তো সে মর্যাদা নিয়ে সম্মান নিয়ে তার পরিবার নিয়ে বাঁচবে কেন? এইরকম যে পেশার যতটুকু ওজন সে পেশা অনুযায়ী ইনশাল্লাহ বেতন এবং ভাতা সুবিধাদি সহ সকল কিছু সমন্বয় করা হবে, যাতে সম্মানের সাথে তৃপ্তির সাথে তারা গর্বিত নাগরিক হিসাবে নিজের সমস্ত যোগ্যতা উজাড় করে দেশকে সার্ভিস দিতে পারে। আর যারা চাঁদাবাজি করে তাদেরও ভয়ের কোনো কারণ নাই, তারা আমাদের সন্তান, ওটা ছেড়ে দিবে, যার হক এনেছে পারলে তাকে ফেরত দেবে, তওবা করবে, মাপ চাইবে, তারপরে তাদের তাদেরকেও শিক্ষা দিব, তাদের হাতে প্রশিক্ষণ তুলে দেব, কাজ তুলে দেবো ইনশাআল্লাহ। সবাই মিলে আমরা দেশ করব, সেই দেশটাই আমরা গড়তে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই কাজে কেউ আমাদেরকে বাধা দিয়ে থামাতে পারবে না। মাথা গরম কি জন্য লোকদের হয়েছে জানি তো, আজকে যুবকরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, পাঁচ পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয় তাদের রায়ের মাধ্যমে জানিয়ে দিয়েছে তারা কি চায়, কাকে চায়। মায়েরা আওয়াজ দিয়ে বলছে যে আমরা এই জোট এই দলকে চাই, এটা তাদের অপরাধ নয়। আমি একটা কথা বলেই শেষ করছি। একজন বোন তার পছন্দের পোশাক পরে একটু খোলামেলা, তিনি রাস্তায়, সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন আপনি কারে চান আগামী দিনের ক্ষমতায়? তিনি বলছেন জামাত। কেন? বলেন যে জামাত আসলে দেশটা ঠিক হবে। তাইলে তো আপনি এই পোশাক পরতে পারবেন না। ওই যে পরবো না, মাথা তো ওইখানে গরম হয়েছে, গরমের কারণ তো ওই জায়গা। মা বোনদেরকে বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করা হয় কারে ভোট দিবেন, হয়তো সে তার পছন্দ মতো বললো যে আমি দাঁড়িপাল্লায় ভোট দেবো। কেন দিবেন? ওই যে এখানে আমার ইজ্জত নিরাপদ থাকবে। আপনি মাথা গরম করে কি করবেন? আপনিও মাকে সেই ইজ্জত দেন, তাহলে তারা আপনাকেই ভালোবাসবে, সমর্থন করবে। আপনি বেইজ্জতও করবেন আর জোর করে আমার মায়ের সমর্থন নেবেন, আপনি কি আমার মায়ের জাতিকে বোকা ভাবছেন নাকি? আমি কোন ভাষায় নিন্দা জানাবো I don't know. আমি আমার মাদেরকে কিভাবে সম্মান করি আমার মায়েরা তার সাক্ষী, বাংলাদেশের নয় কোটি মা সাক্ষী। আমার টুইটার, যেটাকে এখন এক্স বলা হয়, এই অ্যাকাউন্ট হ্যাক করে এখন থেকে ধরেন পনেরো ঘন্টা আগে অত্যন্ত বাজে, অরুচিকর, কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে, আমারটা হ্যাক করে। একটা দল দেখলাম যে হই হই রই রই করে মিছিল শুরু করে দিছে। যারা মাদেরকে সম্মান করতে জানে না তারা এখন মিছিল শুরু করে দিল। মানে এই কাজ কে করেছে? ঠাকুর ঘরে কে রে? আমি কলা খাই না।
এদিক
মুখ লুকোলে বলছে আমি কিন্তু কলা খাই না, ওই কলা অর্ধেক খাওয়া অবস্থায় বলতেছে।
পিছাও।
সাবধান করে দিচ্ছি, এ কাজ করবেন না। এইটা আবার আপনি মায়ের জাতিকে অপমান করলেন। একেবারেই ইতর শ্রেণী না হলে এই কাজ কেউ করতে পারে। আরে ভাই, আমার বক্তব্য, আমার কর্মসূচি, আমার পরিকল্পনাকে তুমি তোমার বক্তব্য, আদর্শ, কর্মসূচি, পরিকল্পনা দিয়ে মোকাবেলা করো। এই চুরাই পথে, নোংরা পথে কেন? আলহামদুলিল্লাহ, এখন আমার অ্যাডমিনের কন্ট্রোলে আবার এটা ফিরে এসেছে সাত ঘন্টা পরে ওই ঘটনা ঘটার। এতে সাময়িক যদি কোনো মা ওদের অপকৃত্যের কারণে কষ্ট পেয়ে থাকেন, আমি তাদের কাছে ক্ষমা চাই। আবার আপনারা ভাই সাবধান, লিখে দিয়েন না যে না উনার টুইটারে উনি বাজে মন্তব্য দেওয়ার জন্য উনি আবার ক্ষমা চেয়েছেন। আপনারা কিন্তু এটা করেন মাঝে মাঝে দুই একজন, সবাই না। আমি সাবধান করে দিলাম এই ব্যাপারে। আপনার আমার বক্তব্য পছন্দ না হয় সবকিছু আপনার পায়ের তলে ফেলে দিয়েন, কিন্তু আমার বক্তব্য আপনার মতো করে দিবেন না। আমার বক্তব্যটা আমার মতো করে দিবেন যেমনটা আমি বলেছি। আমি প্রায় জায়গায় দুঃখের সাথে দেখি দুই একটা মিডিয়া এটা টুইস্ট করে, বাকিরা এটা নিয়ে কাড়াকাড়ি করে ঝাঁপাইয়ে পড়ে। আরে ভাই, আপনারা তো জাতির বিবেক রে ভাই, আর মিডিয়া হচ্ছে জাতির আয়না বা দর্পণ। জাতিটাকে বাঁচান ভাই, অনেক হয়েছে। দেশটাকে ইতিবাচক ধারা রাজনীতির দিকে নিয়ে যায়। এখানকার কিছু দাবি আমার কাছে বলা হয়েছে, আমি পড়ে শোনাচ্ছি। একটা ইউনিভার্সিটি, এবং এটা যদি কৃষি ইউনিভার্সিটি হয় তাহলে ভালো, কারণ এই এলাকা কৃষি প্রধান। এখানে রিসার্চ হবে, কৃষির উন্নয়ন হবে, কৃষকরা স্বস্তির সাথে মাঠে ফসল ফলাবে, ন্যায্য মূল্য পাবে। একটা মেডিকেল কলেজ, হ্যাঁ আমরা ইতিমধ্যেই বলেছি, আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে পর্যায়ক্রমে বাংলাদেশের কোনো জেলা সরকারি মেডিকেল কলেজ থেকে বাদ পড়বে না ইনশাআল্লাহ। শেরপুর যেহেতু জেলা, তারাও বাদ পড়বেন না। তারপরে স্পেশালাইজড হসপিটাল, হ্যাঁ আগে মেডিকেল কলেজ করতে হবে ওই স্কিল ম্যান পাওয়ার তৈরি করার জন্য। স্কিল ম্যান পাওয়ার ছাড়া কিছু যন্ত্রপাতি আর বিল্ডিং করে দিলেই স্পেশালাইজড হসপিটাল হবে না, বরঞ্চ এটা মানুষ মারার আর একটা রিফাইন কারখানা হবে। এই জন্যই আমরা মেডিকেল কলেজ দিয়ে শুরু করব এবং ওইটাও করবো ইনশাআল্লাহ। রেল লাইন সম্প্রসারণ করা, সারা বাংলাদেশকেই রেলওয়ে নেটওয়ার্কের আওতায় আনার দুটা কারণে প্রয়োজন। এই জার্নিটা হচ্ছে সেফ এন্ড লেস কস্টলি, এখানে ব্যয় হয় কম আর তুলনামূলক নিরাপদ। ইনশাল্লাহ এটা আমরা ন্যায্যতার ভিত্তিতে দেখব। ভেজিটেবল ইপিজেড, তার মানে হচ্ছে এখানে যে শাকসবজি তৈরি হয়, ফলমূল উৎপাদন হয়, সেগুলা সংরক্ষণের কোনো ব্যবস্থা না থাকার কারণে তাড়াহুড়া করে হয় বিক্রি না হয় পচে গেলে শেষ।
এতে কৃষকরা পর্যাপ্ত উপযুক্ত দাম পান না, আবার ভোক্তারাও সবসময় এই জিনিসগুলো পান না। আমরা সারা বাংলাদেশের ডেমোগ্রাফিকে আমাদের বিবেচনায় নেব, নিয়ে যেখানে যেটা প্রযোজ্য সেখানে ওই ইন্ডাস্ট্রিগুলো গড়ে তুলব। কারণ আমরা একটু আগে